কি?
মিসেস ফিটসনার এক্ষুনি ফোন করেছিলেন, তার সর্দি সেরে গেছে।
আচ্ছা, গুড। নরবার্ট ও লেনিকে গুড বাই করে পুলিশের সঙ্গে বেরিয়ে পড়লাম। বাইরে এসে দেখি বাড়ির সামনে এক বিশাল কালো গাড়ি দাঁড়িয়ে আছে। এমন গাড়ি আমি এর আগে দেখিনি, তাই নামটা জিজ্ঞেস না করে পারলাম না। উত্তর এলো,
Daimler.
গাড়ির দরজা খুলে আমাকে ঠেলে ঢুকিয়ে দিয়ে আমার পাশেই বসলেন পুলিশ। গাড়ি রওনা দিল। আর একটি মাত্র প্রশ্ন করেছিলাম আর তার জবাবও পেয়েছিলাম। আমরা কোথায় যাচ্ছি সেটা জানতে পারি কি?
Karin Hall.
এটা বুঝতে পারছিলাম যে আমরা উত্তর দিকে চলেছি। প্রশস্ত আরামদায়ক গাড়ি, মসৃণ রাস্তা। গাড়ি যে চলেছে তার প্রায় টেরই পাওয়া যাচ্ছে না। মিনিট 15 চলার পরেই তন্দ্রা এসে গেল। যখন আবার সজাগ হলাম তখন দেখলাম বাইরের দৃশ্য একেবারে বদলে গেছে। আমরা শহর ছেড়ে গ্রামাঞ্চলে চলে এসেছি। গাছপালা, ক্ষেত খামার, কৃষকদের ছোট ছোট কটেজ বাড়ি মিলিয়ে মনোরম দৃশ্য, যার সঙ্গে আমাদের দেশের পল্লীগ্রামের দৃশ্য কোনো সাদৃশ্য নেই। এতক্ষণ কথা না বলে অস্বস্তি লাগছিল, তাই আমার পার্শ্ববর্তী ভদ্রলোককে আরেকটি প্রশ্ন করলাম। আমার নাম তো তুমি নিশ্চয়ই জানো, তোমারটা জানতে পারি কি?
Erich Fromm.
এবার বাইরের দৃশ্য আবার বদলে গেল। এখানে গাছপালা অনেক বেশি। খোলা প্রান্তরের বদলে দুপাশে ফলের বাগান, যদিও শীতকাল বলে গাছের পাতা সব ঝরে গেছে। এবারে বাঁয়ে একটা দীর্ঘ পাঁচিল পড়ল। কিছু দূর গিয়েই পাঁচিলের গায়ে একটা প্রকাণ্ড ফটকের মধ্যে দিয়ে আমাদের গাড়ি ঢুকে গেল। প্রায় আধ মিনিট ধরে আমরা এগিয়ে চললাম প্রশস্ত নুড়ি ঢালা পথ দিয়ে। এ কোথায় এলাম? কোনো বাসস্থানের চিহ্ন তো দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত। এবার একটা মোড় ঘুরেই আমাদের গন্তব্যস্থল চোখে পড়ল। এটা যে একটা প্রাসাদ তাতে সন্দেহ নেই, তবে প্রাচীন নয়, অথবা প্রাচীন হলেও সম্প্রতি যে অনেক সংস্কার হয়েছে সেটা বোঝা যাচ্ছে। একটা বিস্তীর্ণ বাগান, তাতে ফুলের কেয়ারি, লিলি ফুল, শ্বেতপাথরের মূর্তি সবই আছে। সেই বাগানের তিন দিক ঘিরে প্রাসাদ। তারই একটার বিশাল সদর দরজার সামনে আমাদের গাড়ি দাঁড়ালো। আমরা দুজন গাড়ি থেকে নেমে প্রহরীকে পেরিয়ে সেই দরজা দিয়ে প্রাসাদের ভেতর ঢুকলাম।
প্রথমেই পড়ল একটা ঘর, যেটা লম্বায় অন্তত 50 গজ তো হবেই। ঐশ্বর্যের এমন জলজ্যান্ত নমুনা এর আগে আমি কখনো দেখিনি। মাথার ওপর বিশাল বিশাল ঝাড় লণ্ঠন, দেওয়ালে গিলটি করা ফ্রেমে বাঁধানো জগৎবিখ্যাত শিল্পীদের আঁকা তেল রঙের ছবি। ঘরের এক প্রান্তে দোতলায় যাবার জন্য প্রশস্ত ঘোরানো সিঁড়ি। এ ঘর পেরিয়ে আমরা আর একটা ঘরে পৌঁছলাম, যেটাকে বলা যেতে পারে রিসেপশন রুম। এখানে বসার জন্য বড় বড় সোফা, কাউচ, বাহারের চেয়ার ছাড়া একপাশে একটা প্রকাণ্ড টেবিল, যার উপর রয়েছে কাগজপত্র, টেলিফোন, ফুলদানি, জলের ফ্লাস্ক ইত্যাদি। এরিক একটা সোফার দিকে নির্দেশ করে নিজে এক কোণে একটা সুদৃশ্য চেয়ারে বসল। পুরু পারস্য দেশীয় কার্পেটের ওপর দিয়ে নিঃশব্দে এগিয়ে গিয়ে সোফায় বসে নরম গদিতে প্রায় 4 ইঞ্চি ডুবে গেলাম। এখনো জানি না কি কারণে আমাকে এখানে আনা হয়েছে, তবে এটা দেখেছি যে একটি ভৃত্যস্থানীয় লোক আমাকে প্রাসাদে ঢুকতে দেখেই সিঁড়ি দিয়ে দোতলায় উঠে গেছে। মিনিট পাঁচেক বসার পর প্রাসাদের চতুর্দিক থেকে নানান ঘড়িতে ঢং ঢং করে 8টা বাজছে। এমন সময় এরিক তড়াক করে উঠে দাঁড়িয়ে ডান হাত তুলে
Heil Hitler!
Hail Hitler!
আর সঙ্গে সঙ্গে ঘরে প্রবেশ করলেন ছাই রঙের ডাবল ব্রেস্টেড স্যুট পরা বিশাল বপু এক ব্যক্তি। তিনি আমার দিকে এগিয়ে এসে
তুমি আমাকে চেনো?
প্রশ্ন করতেই আমি বুঝলাম এর ছবি আমি দেখেছি। ভারতবর্ষে যারা খবরের কাগজ পড়ে তাদের অধিকাংশই তোমার চেহারার সঙ্গে পরিচিত। হ্যাঁ গোয়ারিং।
হিটলারের পরেই আমার স্থান। জার্মানির সামরিক শক্তির প্রধান কারণ আমি। জলে স্থলে অন্তরিক্ষে জার্মানির তুল্য শক্তিশালী দেশ আর নেই।
আমি চুপ করে রইলাম।
তুমি এখন কোথায় এসেছ জানো?
ক্যারেন হল।
ক্যারেন হল কি সেটা জানো?
মনে হচ্ছে তোমার বাসস্থান।
ক্যারেন ছিল আমার প্রথম স্ত্রীর নাম, ক্যারেন ফন কাটসফ। 1931-এ তার মৃত্যু হয়। ক্যারেন হল আগে ছিল একটা হান্টিং লজ। এটাকে আমি কিনে নিয়ে একটা প্রাসাদে চেঞ্জ করি। এটা একদিকে ক্যারেনের স্মৃতিসৌধ এবং আমার কান্ট্রি হাউস। অদূর ভবিষ্যতে ক্যারেন হল হবে পৃথিবীর শ্রেষ্ঠ সৌধের মধ্যে একটি।
আপাতত কথা শেষ, কিন্তু এটা বুঝতে পারছি যে গোয়ারিং এক দৃষ্টে আমার দিকে চেয়ে রয়েছে।
এবার যে প্রশ্নটার জন্য আমি অপেক্ষা করছিলাম সেটা গোরিংয়ের গম্ভীর গলায় উচ্চারিত হল।
17 নম্বর ফ্রিডরিক স্ট্রাসার ওই বর্বর ইহুদি স্টাইনারের বাড়িতে তুমি কি করছিলে?
আমায় কয়েক মুহূর্ত ভাবতে হল, সত্যি বলবো না বানিয়ে বলবো। তারপর মনে হল বানিয়ে বললে হয়তো এখনকার মতো রেহাই পেতে পারি, কিন্তু আসলে কি ঘটেছে সেটা বার করতে এদের দুর্ধর্ষ গুপ্ত পুলিশের সময় লাগবে না। তাই যতটা পারি সাহস সঞ্চয় করে বললাম, পুলিশি অত্যাচারে প্রফেসর স্টাইনারের প্রাণ সংশয় হওয়াতে আমাকে লন্ডন থেকে নিয়ে আসা হয় ওর চিকিৎসা করার জন্য।
মিরাকিউরেলে কাজ দিয়েছে?
দিয়েছে। গোরিংয়ের চোখ জ্বলজ্বল করে উঠল।
যে জাতকে আমরা নির্বংশ করতে চলেছি তারই একজনকে তুমি অনুকম্পা দেখাচ্ছ, দয়া করছো। ইহুদিরা কি জানো?
আমি কিছু বলার আগেই গোরিং ইহুদিদের সম্পর্কে ৫টা বিশেষণ প্রয়োগ করল।
অসভ্য, হীন, লোভী, ধূর্ত, বিবেকহীন।
লোকটার প্রতি আমার অশ্রদ্ধা ক্রমেই বাড়ছিল। এই শেষ কথাগুলোতে হঠাৎ আমার মাথা গরম হয়ে গেল। আমি বললাম, আমি জাত মানি না, আমি বিজ্ঞানী। একজন ইহুদি বৈজ্ঞানিক আমার আরাধ্য দেবতা, তার নাম অ্যালবার্ট আইনস্টাইন। চোখের সামনে গোরিংয়ের মুখ দেখতে দেখতে লাল হয়ে গেল।
তুমি কি ভাবছো স্টাইনার রেহাই পাবে?
ভাবছি না, আশা করছি।
তোমার আশা আমি পায়ের তলায় গুঁড়িয়ে দিলাম। স্টাইনারের মেয়াদ শুধু আজকের দিনটা। একটি ইহুদিকেও আমরা পার পেতে দেব না। তারাই আমাদের দেশকে সর্বনাশের পথে নিয়ে যাচ্ছিল। আগাছার মতো তাদের এক একটাকে ধরে ধরে উপড়ে ফেলতে হবে।
ইহুদিদের বিরুদ্ধে এই জাতীয় বিদ্বেষ বর্ষণ শুনতে আমার মোটেই ভালো লাগছিল না। আমি একটু কড়া সুরেই বললাম, হে গোরিং, আমাকে এখানে আনার উদ্দেশ্যটা কি সেটা জানতে পারি কি?
বিনা কারণে আনিনি। একটা উদ্দেশ্য ছিল একজন ভারতীয়কে আমার এই কান্ট্রি হাউসটা দেখানো। এর আগে কোনো ভারতীয় দেখেনি, কিন্তু আসল উদ্দেশ্য সেটা নয়।
তাহলে? গোরিং আমার দিকে কিছুক্ষণ এক দৃষ্টে চেয়ে থেকে বলল,
আমাকে দেখে আমার স্বাস্থ্য সম্বন্ধে তোমার কি ধারণা হয়?
তোমার মতো মোটা লোককে স্বাস্থ্যবান বলা চলে না নিশ্চয়ই। আর তোমার মতো ঘামতে আমি কাউকে দেখিনি। এই 10 মিনিটের মধ্যে 5 বার তুমি রুমাল দিয়ে মুখ মুছেছ। অবশ্য আমি তো ডাক্তার নই, কাজেই তোমার ব্যারামটা যে কি তা আমি আন্দাজ করতে পারছি না। গোরিং হঠাৎ উত্তেজিত হয়ে গলা সপ্তমে চড়িয়ে বলল,
তুমি কি জানো যে এই ঘামের জন্য আমাকে দিনে 8 বার শার্ট বদল করতে হয়? তুমি কি জানো যে আমার ওজন 170 কেজি? ড্রুসে কাকে বলে জানো?
জানি। ড্রুসে হচ্ছে ইংরেজিতে যাকে বলে গ্ল্যান্ড, বাংলায় গ্রন্থি।
এই জুসেই হলো যত নষ্টের গোড়া। সেটা আমার ডাক্তার জানে, কিন্তু নানা রকম চিকিৎসাতেও কোনো ফল দেয়নি। অথচ আমি যে শারীরিক পরিশ্রম করি না তা নয়, আমি হাঁটি, আমি টেনিস খেলি, যদিও যার সঙ্গে খেলি তাকে বলে দিতে হয় যে বল যেন আমার হাতের নাগালে পড়ে, কারণ আমি দৌড়তে পারি না। এছাড়া আমি নিয়মিত শিকার করি, অথচ
খাওয়া, অতিরিক্ত আহার কিন্তু মোটা হবার একটা বড় কারণ। গোরিং একটুক্ষণ চুপ করে থেকে বলল,
খেতে আমি অত্যন্ত ভালোবাসি। দিনে চারবার খাওয়ায় আমার হয় না, ঘন্টায় ঘন্টায় স্যান্ডউইচেস, সসেজ, বিয়ার আনিয়ে খেতে হয়। কিন্তু আমি তো আরো অনেক খাইয়ে কে জানি, তারা তো আমার মতো মোটা নয়, আর আমার মতো এরকম সব সময় ঘামে না। এই অতিরিক্ত চর্বির জন্য কাজের কি অসুবিধা হয় তা কি তুমি জানো?
আমি কোনো মন্তব্য করলাম না দেখে গোরিং আবার মুখ খুলল।
তোমার ওষুধে কি কি অসুখ সারিয়েছ?
ক্যান্সার, যক্ষা, উদরি, হাঁপানি, ডায়াবেটিস।
তা যদি হয় তাহলে তোমার ওষুধে আমার গ্ল্যান্ডের গোলমাল নিশ্চয়ই সারবে। কটা বড়ি খেতে হয় রুগীকে?
সাধারণত দুটো, এবং একবারই খেতে হয়।
কদিনের রেজাল্ট পাওয়া যায়?
আমার অভিজ্ঞতায় 24 ঘন্টার বেশি লাগে না।
ওষুধ আছে তোমার সঙ্গে?
আমার সবকিছুই তো সঙ্গে নিয়ে আসতে বলা হয়েছিল।
তাহলে দুটো আমাকে দাও, আমি এক্ষুনি খাবো। দাও, কাম অন।
ওষুধ আমি দেব হ্যাঁ গোরিং, কিন্তু একটা শর্তে।
কি?
কাল প্রফেসর স্টাইনার তাঁর ছেলে মেয়েকে নিয়ে প্যারিস যাবেন। তুমি যথাস্থানে আদেশ দাও যে তাদের যেন কেউ বাধা না দেয়। এবার গোরিংয়ের মুখ শুধু লাল হল না, সেই সঙ্গে তার সর্বাঙ্গে কাঁপুনি ধরল। তারপর রুমাল দিয়ে মুখ মুছতে মুছতে সে ঘর কাঁপিয়ে বলে উঠল,
200 বছর ধরে যে জাত পরাধীন হয়ে আছে তাদেরই একজনের এত বড় আস্পর্ধা। এরিক, আমি এই ব্যক্তিকে এবং এর ব্যাগ সার্চ করতে চাই। তুমি একদিকে রিভলভার তুলে রাখো।
এরিকের অস্তিত্ব প্রায় ভুলেই গিয়েছিলাম। এবার সে দ্রুত পদে এগিয়ে এসে কোমরের খাপ থেকে রিভলভার বার করে আমার দিকে উঁচিয়ে দাঁড়াল। এবার গোয়ারিং আমার দিকে এগিয়ে আসতে আমি হাত তুললাম।